কিবান্নম্বর পঞ্চান্ন বছর পরে এত সময় কেটে যাওয়ার পরে একটি স্বাধীন বাংলাদেশ আজও দিল্লি ইন্ডিয়ার স্লোগান আমাদেরকে কেন দিতে হচ্ছে আমরা তো বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ আমি মনে করি না যে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস আছে কিন্তুবাদের ভিতরে হীনম্মন্যতা আছে যুবকরা সেই হীনম্মন্যতাকে দুই এক গুছে ভঙ্গ করে সোজা নয় প্যাসিফিক পর্যন্ত এটাকে ফেলে দিতে হবে ছেড়ে দিতে হবে এই স্লোগান আমাদের বন্ধ করতে হবে এই পরিবেশকার আমরা এলো করব না এর কারণ এদের রাজনৈতিক সংকট আমাদের নেতৃত্বের সংকট আমাদের নেতারা আমরা মনে করি ক্ষমতায় আসতে হলে অন্যদের সহযোগিতা লাগবে ক্ষমতায় আসতে হলে বিদেশি কোন শক্তির ব্লেসিং লাগবে কমপ্লেক্সিটি এটাই আমাদেরকে স্বাধীন হতে দিচ্ছে না তোমরা যুবক তোমরা আমাদের শক্তি সবচেয়ে বড় শক্তি উই ক্যান ডু আমরা পারি আমরা কি পারি আমরা রক্ত দিতে পারি লড়াই করতে জানি ঐক্যবদ্ধ হতে জানি জীবন দিতে জানি একটা কিছু জানি না সেটা হচ্ছে আমরা তোমাদের কাছ থেকে শিখেছি এই রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয় জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে আমরা শেষ কথা আমার শেষ কথা তোমাদেরকে ক্ষমতা নির্ভর ক্ষমতা কেন্দ্রে রাজনীতি লক্ষ্য হতে পারে না দেশ আদর্শ গণতন্ত্র স্বাধীনতা উন্নত বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এডুকেশন ভাতৃত্ব এই হবে আমাদের রাজনীতি ভবিষ্যতে সবাইকে ধন্যবাদ